এখনো কি কাদার সময়? ওরা রক্ত দিয়ে লিখে গেছে, রক্তের প্রতিশোধ রক্তে নিতে হয়, রক্তের প্রতিশোধ রক্তে নিতে হয়। সামনে পড়ে ওই বুলেট বিদ্ধ লাশ, এখনো কি কাদার সময়? ওরা রক্ত দিয়ে লিখে গেছে, রক্তের প্রতিশোধ রক্তে নিতে হয়, রক্তের প্রতিশোধ রক্তে নিতে হয়। আমরা তো যুদ্ধ চাইনি, চারিদিকে যুদ্ধের গান। আমরা তো যুদ্ধ চাইনি, চারিদিকে যুদ্ধের গান। শোষিতের পাজরে রই প্রতিশোধ সঙ্গীত ঐক্যতাই। শান্তির জন্যেই এই শেষ যুদ্ধ, শান্তির জন্যেই এই শেষ যুদ্ধ। পৃথিবীতে উদ্ভট শকুন বলয়, রক্তের প্রতিশোধ রক্তে নিতে হয়, রক্তের প্রতিশোধ রক্তে নিতে হয়। সামনে পড়ে ওই বুলেট বিদ্ধ লাশ, এখনো কি কাদার সময়? ওরা রক্ত দিয়ে লিখে গেছে, রক্তের প্রতিশোধ রক্তে নিতে হয়, রক্তের প্রতিশোধ রক্তে নিতে হয়। আমরা তো গড়বই গড়ব সমাজের মুক্তির ভিত, আমরা তো গড়বই গড়ব সমাজের মুক্তির ভিত। খুন ধরা কাঠামো নয়, শোনো আজ ধ্বনি ইঙ্গিত। মুক্তির জন্যেই এই শেষ যুদ্ধ, মুক্তির জন্যেই এই শেষ যুদ্ধ। মিছিলেতে ক্ষুব্ধ শকুন বলয়, রক্তের প্রতিশোধ রক্তে নিতে হয়, রক্তের প্রতিশোধ রক্তে নিতে হয়। সামনে পড়ে ওই বুলেট বিদ্ধ লাশ, এখনো কি কাদার সময়? ওরা রক্ত দিয়ে লিখে গেছে, রক্তের প্রতিশোধ রক্তে নিতে হয়, রক্তের প্রতিশোধ রক্তে নিতে হয়। সবাই, রক্তের প্রতিশোধ রক্তে নিতে হয়, রক্তের প্রতিশোধ রক্তে নিতে হয়, রক্তের প্রতিশোধ রক্তে নিতে হয়, রক্তের প্রতিশোধ রক্তে নিতে হয়।
ছোট পাখিদের ঈগলের সাথে যুদ্ধে জড়িয়ে দাও, দাও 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 দাও, দুনিয়ার যত গরিবকে আজ জাগিয়ে দাও, জাগিয়ে দাও, জাগিয়ে দাও। সেক্ষেত্রে মুখে পায় না চাষিরা পেটের ক্ষুধার অন্ন, পেটের ক্ষুধার অন্ন। সেক্ষেত্রে মুখে পায় না চাষিরা পেটের ক্ষুধার অন্ন, পেটের ক্ষুধার অন্ন। সেক্ষেত্রে প্রতি শস্য কণায় আগুন জ্বালিয়ে দাও, সেক্ষেত্রে প্রতি শস্য কণায় আগুন লাগিয়ে দাও। দাও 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 দাও, দুনিয়ার যত গরিবকে আজ জাগিয়ে দাও, জাগিয়ে দাও, জাগিয়ে দাও। আমার এমন পায় না শান্তি শ্বেত পাথরের মহলে, শ্বেত পাথরের মহলে। আমার এমন পায় না শান্তি শ্বেত পাথরের মহলে, শ্বেত পাথরের মহলে। আমার জন্য মাটির একটা কুটির বানিয়ে দাও, আমার জন্য মাটির একটা কুটির বানিয়ে দাও। দাও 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 দাও, দুনিয়ার যত গরিবকে আজ জাগিয়ে দাও, জাগিয়ে দাও, জাগিয়ে দাও। তোমরা ওদের সিংহদ্বারের ভিত্তি কাঁপিয়ে দাও, তোমরা ওদের সিংহদ্বারের ভিত্তি কাঁপিয়ে দাও। দাও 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 দাও, দুনিয়ার যত গরিবকে আজ জাগিয়ে দাও, জাগিয়ে দাও, জাগিয়ে দাও। তোমরা ওদের সিংহদ্বারের।
তুমি এফআইআর লিখো, আমরাও লিখে দেব, তৈরি আছি। আমাদের মেরে ফেলো, আমরা ভূত হয়ে লিখে যাব। তোমার খুন খারাপির সমস্ত ইতিহাস লিখে যাব। আর তুমি আদালতে বসে বসে চুটকি লিখো। সব সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। সবাইকে সংগ্রামী অভিনন্দন।